সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি বুধবার হাটে দর্শক। তো বুধবার হাট ছোট হাট আপনারা জানেন, তারপরে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে যেই ফ্রিজিয়ান হাড্ডিসার গাভীগুলো আছে সেই গাভী গরুগুলো লক্ষ্য করা যাচ্ছে এই হাটে। আর এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুর প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, প্রথমে রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েকটা গরুর দাম দর জানানোর চেষ্টা করি আপনাদের কাছে। এই যে দেখেন মাশাআল্লাহ ভাইরা কিন্তু ধরে নিয়ে আছে। এ ধরনের হিউজফুল গরু কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। তো এই ধরনের গরুগুলোর একটু আপডেট বাজার মূল্য দেওয়ার চেষ্টা করবো, একটু ধারণা দিই আপনাদেরকে। এই যে ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে দুইটা নিয়ে, তো একটু চলেন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভাই আমরা তো ব্যবসা করি না, এই তো।
এগুলো কি বাড়ির গরু?
হ্যাঁ
বাড়ির গরু। জোড়াটা কেমন কি চা হচ্ছে ভাই, না একটা নিয়ে আসছেন?
ভাই, একটা আমার এটা।
একটা না? কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
আমি একশো তিরিশ চাইছি।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। একটু দেখাই আপনাদেরকে, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এটা মার্শাল্লাহ দেখেন, বিগ বডির গরু। ভাই দাঁতে কয়টা আছে এটা?
পুরা ছয় দাঁত আছে।
ছয় দাঁত। দর্শক দাঁতে কিন্তু ছয়টা। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
দাম ভাই এক লাখ নব্বই হাজার, পঁচানব্বই হাজার এরকম বলছে।
নব্বই পঁচানব্বই এরকম বলে। কত হলে ছাড়ার নিয়ত আছে এটা?
বিশ।
এক লক্ষ বিশ। বাড়িতে কেমন কি বলছিল দাম?
বাড়িতে তখন পাইকারি বলছিল পনেরো হাজার।
পনেরো বলছিল না?
জি।
হাটে এসে ওরকম দাম কেউ বলে নাই।
না।
আজকে তো ভাই কাস্টমার নাই বললেই চলে হাটে।
হ্যাঁ।
দর্শক আজকে কিন্তু কাস্টমার নাই বললেই চলে। দেখেন এই ধরনের বিগ বিগ গরু যেগুলো আছে, হ্যাঁ মাশাআল্লাহ সেই গরুগুলো কিন্তু অনেকটাই কোয়ালিটি সম্পন্ন গরু, কিন্তু কাস্টমার কিন্তু একদম নাই বললেই চলে। দেখেন রাস্তার উপরে হাট হওয়ার কারণে কিন্তু এই যে গরুগুলো কিন্তু কিনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন মাশাআল্লাহ। আরো কিছু গরু সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দিব, তো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। এই যে এখানে কিন্তু একটি ছোটখাটো গড়নের যেই গাভী গরুগুলো, এটা কিন্তু ক্রসের একটি গাভী গরু। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি আর ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
পাঁচ ছটা ছটা লিখেছি
ছয়টা নিয়ে আসছেন। এগুলো তো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো যেটা ধরে আছেন ভাই, এটা কত কি চা হচ্ছে দাম?
দাম চাচ্ছি নব্বই,
চা দাম নব্বই হাজার। দর্শক চা দাম নব্বই হাজার। এই যে দেখেন মাশাআল্লাহ।
চা দাম চা দাম ছয়টা।
আর দাঁতে কয়টা আছে এটা? ছয় দাঁত। দর্শক দাঁতে ছয়টা। পাটিরা কেমন কি বলে এটার দাম?
আটের দাম বলে সত্তর ভাঙে,
সত্তর ভেঙে বলে। তো কত কি আইডিয়া, কত হলে ছাড়া যায় আজকে?
আশি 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 হেলতে।
আশি। দর্শক আশি বা আশির উপরে একটু কিছু এই হলে আর কি ছাড়া যায়। দেখেন মাশাআল্লাহ, রাস্তার উপরে হাঁট হওয়ার কারণে একটু ঝামেলাই হচ্ছে আপনাদেরকে দেখাতে। এই ধরনের গরু কিন্তু এই যে ভরপুর এসেছে দর্শক আজকে। ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন গরু সব লক্ষ্য করছি এই যে রাজশাহী সিটি হাটে। এই যে এই ধরনের বিগ বডির গরু দেখেন মাশাআল্লাহ। এই যে চাচা এখানে একটি নিয়ে দাঁড়িয়ে আছে, চাচার সাথে একটু কথা বলি চলেন। এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে এটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
ভালো না চারটে
সাইড ডে। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
কি ব্যবসার কিনা করো?
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হুম,
তো আজকে কাস্টমার কেমন দেখতেছেন চাচা হাটে?
কম কম
খুবই কম না? এটা কত কি চা হচ্ছে?
লস বলে কিনা আছে একশো আড়াই হাজার দেয়, দাম বলে
এক লক্ষ আড়াই হাজার কি না? দাম কত বলে?
নিচে বলে ভাঙ্গে
নিচে বলে। তাহলে দর্শক দেখেন কি অবস্থা, গ্রামগঞ্জে চাচারা ঘুরে ঘুরে কিনছে, এখন হাটে নিয়ে এসে কিন্তু চালান উঠতেছে না, কি এক অবস্থা দেখেন। তো কেমন কি হলে ছাড়তে চাচ্ছে, যেহেতু বাজার খারাপ?
দুই এক হাজার কম বেশি টাকা আইলে তো হয়।
দু এক হাজার লস হলেও বেচার চিন্তা ভাবনা।
বেচার চিন্তা ভাবনা আছে দর্শক। এই যে এক থেকে দুই হাজার টাকা লস হলে এখন বেচে দেবে, কি করার, কিছু করার নেই, কারণ হাটে একেবারে কাস্টমার নাই বললেই চলে। দেখেন একেবারে হাট শূন্য, একেবারে অল্প কয়েকটা হাতে গোনা কাস্টমার।
পাতলা।
পাঁচটার মধ্যে একটা মাত্র বিক্রি হয়েছে, চারটাই আছে।
পাঁচটার মধ্যে একটা মাত্র বিক্রি হয়েছে দর্শক, পাঁচটার মধ্যে কিন্তু একটা মাত্র বিক্রি হয়েছে। দেখেন দাঁতে কয়টা ছিল এটা চাচা?
জোয়ান বয়স সারা।
বয়স সারা দর্শক, বয়স সারা জোয়ান গরু কিন্তু। এই যে একটু দেখায় আপনাদেরকে, হ্যাঁ মাশাল্লাহ কিন্তু ভালো গরু দেখেন, অনেক বড় একটি লম্বা ফ্রেমের গরু দর্শক মাশাল্লাহ। দেখেন এ ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। আরো অনেকগুলো গরু আছে, এগুলো সম্পর্কে একটু ধারণা দিই, যেগুলো হাড্ডি সার আছে লম্বা। এই যে এই মুহূর্তে হয়ে গেল দর্শক, এই মুহূর্তে হয়ে গেল কিন্তু এটা দর্শক হয়ে গেল, এই মুহূর্তে হয়ে গেল। এই যে একটু ধারণা দিই আপনাদেরকে, এই যে কত দিয়ে হলো ভাই, কত দিয়ে হলো ওটা?
তিরানব্বই তিরানব্বই।
তিরানব্বই হাজার। দর্শক এই যে একটু দেখাবো আপনাদেরকে যে কোন গরুটা তিরানব্বই হাজার টাকা। এই যে তিরানব্বই হাজার টাকায় হয়ে গেল এই গরুটা। দেখেন হ্যাঁ গরুটা অনেক বড় আছে কিন্তু হাড্ডি। তিরানব্বই হাজার টাকা। হ্যাঁ এই যে
চাচা দুধ কত আছে?
সাত কেজি আছে।
সাত কেজি।
হ্যাঁ,
সাত লিটার দুধ আছে দর্শক। এই যে
এই তো
থামেন থামেন ভাই, একটু দেখে নি ভাইরা নিয়ে যান। হ্যাঁ,
এই যে বিক্রি হয়ে গেছে, দেখাতে চাচ্ছে না, যাই কিনে নিয়েছে তাই দেখাতে চাচ্ছে না আর কি।
বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে
কত দিয়ে বিক্রি করলেন এটা?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার দর্শক, এক লক্ষ পাঁচ। হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা, প্রচুর গরুর আমদানি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু তিরানব্বই দিয়ে বিক্রি হয়েছে। এই যে দেখেন আমদানিটাও কিন্তু প্রচুর হিউজফুল এসেছে আজকে, আর রোদের তাপমাত্রা তো বেশি। কত হলো ভাই এটা? এক লক্ষ ছয় হাজার দর্শক। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে বকনা, এই বকনাটা এক লক্ষ ছয় হাজারে নিয়ে যাচ্ছে কিন্তু। এই দেখেন এই ধরনের হাড্ডিসার গরু কিন্তু বহুত আছে। দেখেন আজকে কিন্তু একেবারে কাস্টমার পাতলা বললে চলে। এই যে চাচা একটা নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে তিনটা এনেছিলাম,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দুইটা।
দুটা বিক্রি হয়ে গেছে। এটা কত কি চাওয়া হচ্ছে চাচা?
চার ছিয়াশি হাজার।
ছিয়াশি দাম চাওয়া দর্শক, ছিয়াশি হাজার দাম চাওয়া। দাঁতে কয়টা আছে এটা?
ছয়টা।
ছয় দাঁত। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর বলে। কত হলে বেচা যায় এটা সর্বশেষ?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হলে বেচা যায় দর্শক, ছিয়াত্তর হলে বেচা যায়। এই যে দেখেন সত্তর বাহাত্তর বলে আর কি। কোয়ালিটি কিন্তু ভালো, খারাপ না। এই যে মাশাআল্লাহ দেখেন এ ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। যারা ক্রয় করতে যাচ্ছেন এই ধরনের গরু এই রাজশাহী সিটি হাটে আসলেই পেয়ে যাবেন দর্শক। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা রাজশাহী সিটি হাট থেকে দর্শক।